আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশ্যই আপনারা আমার থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকে আমি কী বিষয়টা নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগে আমার মাধ্যম, যার মাধ্যমে আমার কাগজটা উঠেছিল, আমি আগে কিছু ব্যাখ্যা দেবো, তারপর আমি বিস্তারিত আপনাদের বলতেছি। উনি দেশে এসেছে আজকে প্রায় দশ বারো দিন যাবৎ আমাদের সাথে দেখা করার জন্য। আমাদের এলাকারই আমাদের বন্ধুবান্ধব, একদম ক্লোজ বন্ধু, যার মাধ্যমে আমার প্রায় আট দশজন বন্ধুবান্ধবও অলরেডি ইটালি চলে গেছে। এই পর্যন্ত প্রায় পঞ্চাশের অধিক যে এলাকার থেকে শুধু লোক নিছে, বাইরের লোক তেমন একটা নেয়নি। এবং যার কাগজ এখন পর্যন্ত একটা কাগজও ফেক বের হয় নাই। দুই হাজার তেইশ সালে এসে আমরা শুধু আটকে গেছি প্রায় একুশ জনের মতন। এবং এখন পর্যন্ত আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং ফেব্রুয়ারির যে কাগজগুলো আমাদের জমা আছে, একটা কাগজও রিজেক্ট খায়নি, সবগুলো কাগজই এখনও পাসপোর্ট রিটার্ন আসছে। যাই হোক, আজকে উকিলের সাথেও কথা হয়েছে আমাদের ব্যাপারে, হয়তো তারা একটা ডিসিশন নিতেছে, মালিকের সাথে কথা হয়েছে, মালিক পেপার যোগাযোগ করতেছে, অলরেডি প্যাক পাঠানো হয়েছে। যাই হোক, বললো আমাদের ধৈর্য ধরতে, যে কোনো সময় আমাদের ইনশাল্লাহ হয়তো একটা ডাক আসতে পারে, এরকম একটা আশ্বাস দিয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই থাম্বনেলটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে নক দিন। আমার তিনটি কাগজ জমা ছিল, যার একটি কাগজ নেপোলির এগারো সেকেন্ডে জমা হয়েছে এবং দুটি কাগজ লাতিনা শহরের এক মিনিট বিশ সেকেন্ডে জমা হয়েছে। সবচেয়ে দুঃখের যে ঘটনাটা এখন বলবো সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা আমরা আবেদন করেছি বাংলাদেশিরা, যাদের এখন পর্যন্ত নুলস্তা পেয়েছেন এবং সামনে যাদের নুলস্তা আপনারা আশায় আছেন উঠবেন, আপনাদের জন্য সবচাইতে দুঃখের সংবাদ হচ্ছে বাংলাদেশিদের জন্য সকল নুলস্তা স্থগিত করা হয়েছে এবং এই নুলস্তা সামনে উঠবে কি না সন্দেহ আছে। পরবর্তী সিদ্ধান্ত না জানানো পর্যন্ত এই নুলস্তার কোনো আপডেট আপনারা পাবেন না। আপনারা যারাই নুলস্তা পেয়েছেন, আপনাদের নুলস্তা বর্তমানে রেভোক আকারে আছে। আপনারা যদি বিশ্বাস না হয়, আপনারা চোদ্দো তারিখে যেই একটা ডেট দেওয়ার কথা ছিল দুই হাজার পঁচিশ সালে নতুন আবেদনকারীদের জন্য, আপনারা দেখেন ওইখানে কি হয়। এবং আপনারা যারা নুলস্তা পেয়েছেন, এখন সামনে যারা পাবেন আশায় আছেন, আপনারা হতাশ, আপনাদের অবস্থা খুবই দুঃখজনক। ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেছি ভাই, বিশ্বাস করেন আমার কথা। আপনারা আমাকে হয়তো গালিগালাজ করবেন না, আপনারা দয়া করে যাদের সঠিক মাধ্যম, অর্থাৎ আপনার ভাই অথবা আপনার চাচা যে মালিকের আন্ডারে কাজ করে সে মালিকের মাধ্যমে কাগজ জমা দিচ্ছে, এই ধরনের লোক যারা আছেন তারা তাদের কাছ থেকে জেনে নিয়েন, তারা সঠিক ইনফরমেশন আপনাদের দেবে। কিন্তু আপনারা যারা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে কাগজ জমা দিয়েছেন তারা আপনাদের এই কথাটা বলবে না।
আপনারা আমার কথাটা ভালোভাবে শুনে রাখেন। যারা নিজস্ব মাধ্যমে কাগজ উঠিয়েছেন, যারা মালিক তার প্রতিষ্ঠান থেকে কাগজ উঠিয়েছে, যে প্রতিষ্ঠানে আপনার মাধ্যম কাজ করে, শুধু তারাই অরিজিনাল নিউজটা আপনাদের দেবে। কিন্তু কোনো মাধ্যমের মাধ্যমে, যা দালালের মাধ্যমে যারা কাগজ জমা দিয়েছেন তারা আপনাদের এই নিউজটা দেবে না। আপনাদের সকলের কপাল পুড়েছে ভাই। দুই হাজার পঁচিশ সালের কোনো কাগজ এখন আর উঠবে না বাংলাদেশিদের ক্ষেত্রে। বাংলাদেশিদের ক্ষেত্রে আমি বারবার বলছি, আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে আমাকে গালিগালাজ করবেন না, আপনারা সঠিকভাবে যাচাই করেন, দেখবেন আপনাদের এই নিউজটা আপনারা জানতে পারবেন এবং সামনে এটা আরও পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। আমি আপনাদের কাছে এই জন্য বললাম, কারণ আমি আজকে সরাসরি উকিলের সাথে আমার মাধ্যম বসে আমাদের ব্যাপার নিয়ে আলোচনা করছে এবং আমাদের যে কাগজ নতুন পঁচিশ সালের সেই কাগজের ব্যাপারে যখন জিজ্ঞাসা করেছে যে নুলস্তা বলে ওঠা শুরু হয়েছে, তখন সে এই নিউজটা দিল। এবং খুব আমাদের যে উকিল, এখন পর্যন্ত এই উকিলের একটা কাগজও রিজেক্ট হয় নাই, একটা কাগজও আজ পর্যন্ত দুই হাজার একুশ থেকে ধরে এখন পর্যন্ত একটা কাগজ ফেক বের হয়নি। অতএব তাকে আমরা বিশ্বাস করি। সেজন্য বারবার বলতেছি ভাই, বিশ্বাস করেন। আপনাদের ইনফরমেশন দেওয়া আমার উদ্দেশ্য। আপনারা যান ইটালিতে, এটা তো আমার কোনো ক্ষতি নাই ভাই, আমি নিজেও একজন ভুক্তভোগী। আপনাদেরকে আমি বারবার বলতেছি, আপনারা টাকা লেনদেন করবেন না। যারা বর্তমানে পঁচিশের জন্য কাগজ দিয়েছেন, নুলস্তা দিলে আপনারা টাকা দিবেন না। আপনারা সঠিকভাবে যাচাই করে নেন আসলে কি ঘটতেছে। আপনারা আপনাদের বারবার বলতেছি ভাই, আপনারা টাকা দিলে তো আমার কিছু না, তারপরও আপনারা আমার মতন ভুক্তভোগী, তাই আমি আপনাদের বলতেছি, আপনারা যারা আশায় আছেন আপাতত এই আশায় থেকেন না। ধন্যবাদ ভাই, পরবর্তীতে আমি আরও বিস্তারিত আপনাদের বলবো।